আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। তো আমি আজকে যে ক্যান্টিলিভারের সিলিং এর নিচে আমার ডিজাইনটা কমপ্লিট হয়েছে, আপনারা কাছ থেকে আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওগুলা, ডিজাইনগুলা কিভাবে করা হয়েছে। আপনারা একটু লক্ষ্য করে দেখুন কাজগুলো আমরা কিভাবে কি নিখুঁতভাবে করি। এখানে এটা হচ্ছে বক্স ডিজাইন, এই ক্যান্টিলিভারের ছাদটা হচ্ছে রাউন্ড। তো রাউন্ড ছাদের নিচে এটা বক্স ডিজাইন, দুই সাইডে, এই সাইডের ডিজাইনটা একরকম, একই ডিজাইনের, আর এটা এক ডিজাইনের। শুধু মাঝখানেরটা, মাঝখানের যে বক্স তিনটা সিরিয়ালের ডিজাইন, এই ডিজাইনটা অন্য ডিজাইনের দেওয়া হয়েছে। তো আপনারা একটু লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন ভিডিওগুলা এবং ডিজাইনগুলা কেমন হয় আমাদের নিখুঁতভাবে, একদম নিখুঁত হয়েছে কাজগুলা। সব ভালো করে টেম্পার দিয়ে, গ্যারান্টি দিয়ে কাজগুলা করা হয় আমাদের। এগুলো হচ্ছে কারুকাজ। অনেকে জিপসনের কাজগুলা করে থাকে, তো আমরা জিপসনের কাজগুলা করি না, ওই কাজগুলো রেডিমেড। আমরা চাই যে স্থায়ীভাবে কিছু কাজ করার জন্য, স্থায়ীভাবে আপনাদেরকে কাজগুলো উপহার দিই, যেহেতু আপনাদের বিল্ডিং এর কাজটা একদিন দুই দিনের জন্য না। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। দেন, হইছে।